আপনাদের পছন্দে আমাদের গর্ব। নান্দনিক ফার্নিচারে কাঠের এই মাল্টিপারপাস র‍্যাক ইতিমধ্যেই শত শত সন্তুষ্ট কাস্টমারের প্রথম পছন্দ হয়ে উঠেছে। উচ্চতা 21 ইঞ্চি, চওড়া 16 ইঞ্চি আর গভীরতা 8 ইঞ্চি। ছোট সাইজ হলেও কাজে একেবারে নিখুঁত। মেহগুনি কাঠে তৈরি হওয়ায় এটি যেমন মজবুত, তেমনি চমৎকার ফিনিশিং আপনার ঘরের সৌন্দর্যও বাড়াবে। দুইটি আকর্ষণীয় কালার ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, কাঠ কালার ও তেঁতুল বিচি কালার। এতে আপনি সহজেই রাখতে পারেন চা কাপ, বই, কিচেন আইটেম, সাজসজ্জার শোপিস কিংবা ছোট গাছও। আপনার ঘরের অগোছালো সমস্যার স্মার্ট সমাধান। টেবিলে ছড়িয়ে থাকা বই বা ম্যাগাজিন, রান্নাঘরে ছোটখাটো জিনিসপত্রের এলোমেলো অবস্থা, ড্রয়িং রুমে কাপ বা শোপিসের জায়গার অভাব, বেডরুমে প্রসাধনী বা অ্যাক্সেসরিজ রাখার ঝামেলা। দেখতে যেমন স্টাইলিশ, ব্যবহারও তেমনি টেকসই। এক কথায়, আপনার ঘরকে সুন্দর ও গোছানো রাখার সেরা সঙ্গী। দাম মাত্র 1800 টাকা। হোম ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা। আপনার ঘরেও জায়গা করে নিক এই ফেভারিট র‍্যাক। অর্ডার করুন এক্ষুনি।
অর্ডার করতে ইনবক্স করুন অথবা ভিজিট করুন www.nandanikfurniture.com।